জীবন, এই জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। এই শিক্ষা, এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি। এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না, আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করত সে কখনো এমন ডাকাতি করত না। ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই, কোরআনের দ্বারা কাছে যায় নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই। কালভার্ট বানাইতে যাইয়া রড না দিয়া বাঁশ ঢুকায়া দিছে। এমন রিপোর্ট আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল? হ্যাঁ ভাই, আমার দরকার আছিল টাকা, আমি আমার টাকা পেয়ে গেছি, যথেষ্ট। মানুষ মরুক আর থাকুক। এবার বলুন, যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড না দিয়া বাঁশ দেয়, আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয়, এই ইঞ্জিনিয়ারকেও আপনারা মানুষ কইবেন? আওয়াজ দিয়ে বলেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এজন্য ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষেরা শোনো, চোখ কান, দুইটা চোখ থাকলেই মানুষ হয় না, দুটা কান থাকলেই মানুষ হয় না, দুটা হাত পা থাকলে মানুষ হয় না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি আমি মানুষ এবং জিন জাতির ভিতরে কিছু মানুষ আর জিনকে শুধুই জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি, কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না। কান দিয়েছি, কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না। আমি আল্লাহ তাদেরকে কল্প দিয়েছি চিন্তা করার জন্য, কিন্তু যা চিন্তা করার তা তারা করে না। এজন্য চোখ কান হাত মুখ থাকার পরও এরা মানুষ না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। একটা চতুষ্পদ জন্তু যেমন হালাল হারাম বুঝে না, একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই, ছাগলের জন্য যেমন জায়েজ নাই না জায়েজ নাই, কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ নাই। আল্লাহ বলেন যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনল না, বুঝলো না, জায়েজ না জায়েজের ধার ধারলো না, বৈধ অবৈধ বুঝলো না, কোন জিনিস খাওয়া যাবে, কার সাথে ঘুমানো যাবে, কার সাথে দেখা করা যাবে, কি কাজ করা যাবে, এই ধারে কাছেও যে গেল না, মন যেভাবে চায় সেভাবেই চললো, যা খাইতে চায় তাই খাইলো, যা শুনতে মন চায় তাই শুনলো, যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথেই রাত কাটাইলো। আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাৎ না। জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, ওয়াহদত হো ফানা জিসসে ও ইলহাম বে ইলহাম, ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়ে জবান খুলে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
কত দূর আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ওই ভাই হ্যাঁ ওই হ্যালো,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্বর পারিস, বিশ্বর পারিস নি, মাধবপুর আইসো নি, মাশাআল্লাহ। আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ, মাধবপুরে চলে আসছেন, বলি আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে তো মানুষ বানাইতে হইব। আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয়, আগের সাবজেক্টটা হলো তার মানুষের বাচ্চা বানাও। আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন? ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কাকা মানুষ বানান। আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে। এজন্য আমার পায়রা বন্ধুরা বলতেছিলাম, আল্লাহ নবী রহমতের নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। আল্লাহ নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, মাদ্রাসায় যারা পড়ে যারা পড়ায়, জানুনি এরাই তো হলো শ্রেষ্ঠ, জাতির মধ্যে শ্রেষ্ঠ। এদের মর্যাদা কেমন তোমরা জানোনি? হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে, দিনমজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে। জানোনি বাচ্চাটার মূল্য কত, দাম কত? নবীজি বলেন, উম্মতের দল, এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না, বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও, এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না, তুমি হয়তো মনে করো, হয়তো তুমি টিটকারি মস্কারি করো, কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জানোনি? বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা, এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা। নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ, জঙ্গলের বাঘ ভাল্লুক, এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখলুক গুলা পর্যন্ত, এমনকি বালুর কণাটাও মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। যেরকম সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আমি মৌলবীর কোনো কথা নয়, আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে যুবক, কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয়, কথাটা আমার নবীর। নবীজি বলেন, জানোনি জানোনি, চার দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, অত্যাচার হয়, আমি বাবা হয়ে যেই পরিমাণ গুনাহ করি, আমি ভাই হয়ে যেই পরিমাণ অন্যায় করি, আমি একজন রাজনীতির লিডার হয়ে যেই জুলুম করি, এই জমিন আল্লাহ রাখার কথা না, আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা। ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পুড়ে মারা গেল কার কারণে? দোষী কারা? এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গজব আসতে চায়। আল্লাহ কয় না, তোমরা বিচার করবা পড়বে। জমিনে যখন জুলুম হয় বিচার আমি আল্লাহ আগে করতে চাই, আমি ধরতে চাই, কিন্তু ধরতে পারি না। জমিনে চার দল আছে, যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না, আমার গজব দিয়ে আটকাইতে পারি না। গজবের আগে রহমত চলে যায়। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি। কে সেই চার দল? লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত অত্যাচার হয়, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত অন্যায় হয়। এরপরও আমি কেন ধরি না জানো নি? কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি। মানুষকে আমি বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কুন ফায়াকুন কয় নাই। আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে যুবক, আল্লাহ কয় খালাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিনের ভিতরে এমন কিছু বান্দা বান্দি বয়স্ক, আমার কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়ায় থাকবে, যারা বয়স হওয়ার পরও আমার কদমে সেজদা দিবে। আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে, এরপরও কষ্ট করে আমাকে রুকু করে, কষ্ট করে আমাকে সেজদা দেয়। আমি যখন দেখি তার কোমরে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগে টান দেয়, এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয়, এই সেজদার দিকে যখন আমি তাকাই, তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজব আইতেছিল, যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয়, সাধারণ মানুষও গজবের মধ্যে পইরা যাইত। ওই আমার বান্দা বান্দির সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যায়। ওয়াশাবাবু খুশা, আল্লাহ পাক কই জানো নি, জমিনের ভিতরে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, তাদের ভিতরেও পাগলামি রয়েছে, পাগলামি করার ভাব, পাগলামি করার ইচ্ছা তাদের অন্তরে রয়েছে। যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না? বন্ধু তারে জিনার দিকে ডাকে, বন্ধু তারে খেলাধুলার দিকে, জোয়ার আসরের দিকে ডাকে, কিন্তু আল্লাহ কয় আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জুয়া খেলায় মগ্ন হয় না, নেশার কাজে যায় না, মদ গাঞ্জা আবার খায় না। আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি, আমি দেখি যৌবনে তার মুখে দাড়ি, আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায়, যৌবনে সে বাপ মার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে। আল্লাহ পাক কয় আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয়, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় দেয়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুনাহগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ পাক কয় যুবক, তোমার মতো যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখলো, তুমি তোমাকে চিনো না যুবক, তুমি তোমাকে চিনো না, অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে। তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, তোমার মতো বাপ মার সেবাকারী একজন যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, তোমার মতো একজন দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে। এই কথা আল্লাহ নিজে বলতেছে, নিজে বলতেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তৃতীয় নম্বর হলো জাননি কারা? ওয়াল আনআমু রুদ্দা, জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে। যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই, গজব যখন জুলুম দেখি, জালেমের জুলুম দেখি, আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই। আর ওই গজব, এই গজব, এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও পইরা যায়, আমি আল্লাহ যখন অ্যাকশন নেই, আমার অ্যাকশনের ভিতরে জালেম শুধু নয়, আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগলও পইরা যায়। অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই। এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা যখন কান্না করে, তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে, সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই, আমার রহমত গজবের আগে যায় চইলা যায়। আল্লাহ কই তিন নাম্বার জাননি জাননি ওয়াল আতফালু রুদ্দা, আমি যখন জমিনের মধ্যে গজব পাঠাইবার সিদ্ধান্ত নেই, তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায়, গজব পাঠাইতে চায়, ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো দোষ নাই, অপরাধ নাই। দোষ করছে এই ঘরে তার মায়, দোষ করছে এই ঘরে তার বাপে, দোষ করছে এই ঘরে তার ভাই, দোষ করছে এই ঘরে তার বোনে, কিন্তু শিশু বাচ্চাটার কোনো দোষ নাই, অপরাধ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই, এরা তো নিষ্পাপ, এরা তো অবুঝ। আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো, দুর্ঘটনা ঘটলো, অধিকাংশই এমন নিষ্পাপ অবুঝ। আল্লাহ কই অবুঝ বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি, তোমার মতো নাফরমানকে আমি আল্লাহ রিজিক আটকায়া তোমারে ধ্বংস করে দিতাম, তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম, কিন্তু তোমার ঘরে রিজিক পাঠাই ওই শিশু বাচ্চাটার খাতিরে। একটা শিশু আছে তোমার ঘরে, এই শিশুটার উসিলায় আমি আল্লাহ তোমার মতো জালেম দেখাওয়াই। আল্লাহু আকবার, জোরে কও। তোমার মতো সমাজের জালেমগুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা, কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকায় রাখি, কারণ এই সমাজে পশ্চিমবাগ গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে, শিশুদের কোনো দোষ নাই। আল্লাহ কই আসমানের উপরে গজব ঝুলতেছে ঝুলতেছে, ওই গজব আমি আটকে রাখি শিশুদের উসিলায়, শিশু বাচ্চাদের উসিলায়। আজকে অবুঝ সেই শিশু ফুলের মতো প্রাণগুলা ঝরে গেল। এই শিশু বাচ্চাগুলার খাতিরে আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, জমিন টিকায় রাখছে। রব্বুল আলামিন হাদিসে কুদসিতে কয়, এই চার দল যদি জমিনে না থাকতো, যদি চার দল না থাকতো, লাজালতুস সামা হাদিদা, আমি আল্লাহ আসমানকে লোহা বানাই দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়া তুরাবা রামাদা, জমিনটারে আমি আল্লাহ তামা বানাই দিতাম, তামা। ওয়াল আরদা খাফসাফা ওয়া তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা, রহমতের এক ফোঁটা বৃষ্টি আমি জমিনে দিতাম না, আল্লাহর গুসা কথা আল্লাহ কয়, আমি আল্লাহ কেমন গুসা, আমার কি পরিমাণ গুসা শুনো, যদি জমিনের ভিতরে আমার কিছু এমন মায়ার বান্দা বান্দিগুলা না থাকতো, তাহলে আসমান আমি লোহা বানিয়ে দিতাম, জমিন আমি তামা বানিয়ে দিতাম, রহমতে এক ফোঁটা বৃষ্টি জমিনে নাজিল হতো না। ওয়ামা আম্বাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না, আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না, আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না। শুধু বৃষ্টি দেই, বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে। এজন্য আমার ভাইরা, বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, আল্লাহ কয় পর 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 জমিনে শুধু আযাব আর গজব আইতো। ও যুবক, এজন্য বলো, তুমি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, বৃদ্ধ বাবাজি তোমার সেজদার খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, শিশু বাচ্চাগুলার উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখছে। আজও মুরব্বী বাবাজি আল্লাহর কদমে সেজদা দেয়, যুবক এখনো মাথায় টুপি পরে মুখে দাড়ি রাখে। একমাত্র উলামায়ে কেরামের হরকতে আর নরকতে, একমাত্র উলামায়ে কেরামের খেদমতে, একমাত্র মাদ্রাসার খেদমতে। মাদ্রাসা আছে বিদায় এখনো যুবক মাথায় টুপি পরে, মাদ্রাসা আছে বিদায় এখনো যুবক মুখে দাড়ি রাখে, মাদ্রাসা আছে বিদায়, মাদ্রাসা আছে বিদায় এখনো মানুষ আল্লাহর কদমে সেজদা দেয়, মাদ্রাসা আছে বিদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায়। যদি এই জমিনে মাদ্রাসা না থাকতো, যদি উলামায়ে কেরামের খেদমত বন্ধ হয়ে যেত, তোমার মতো সাংবাদিককে আল্লাহ খাওয়াইতো না, তোমার মতো এরকম নাফরমানকে আল্লাহ পাক তারা আবার গজব দিয়া ধ্বংস করত। কারণ আল্লাহ কয়, তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না, তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না, রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কো, ওরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কও। এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা, সন্তান জন্ম নিলে মানুষ হয় না, সন্তান মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা। আপনাদের এই মাদ্রাসা মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত। আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায়, মানুষের সন্তান বানায়। আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে, ইঞ্জিনিয়ার বানাবো পরে, আগে মানুষের সন্তান বানাবো। কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহর দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম।
মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো। টাকা পয়সা দিয়া সহযোগিতা তো আছেই, এর চেয়েও বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া, আমার সন্তানের মাদ্রাসায় দেওয়া। হাসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লয়ে দাঁড়ায় থাকবো, আর আল্লাহ কইব কই তোমরা কই? নবীর আব্বাই গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা, আমার মুকুট খান মাথায় পরাও। আল্লাহ কইন আমি তোমারে খুঁজি না। আরেকজনে গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আম্মা, আল্লাহ কইন আমি তোমারও খুঁজি না। আল্লাহ মুকুট লইয়া হারাই দিছুন মাথার দিতা, কিন্তু যাই কেডাই নিত? নবীর বাপ মা যায় না। আল্লাহ কইন না তোমরা খুঁজি না। তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় পড়ন্যা হাফেজ আর আলেমের মা আর বাবাই গিয়া কইবা আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আব্বা, অমুক আলেমের আম্মা। আল্লাহ কইবা হাসরের মাঠো হাসরবাসীর সামনে আল্লাহ কইবা আমি তোমরারে খুঁজতাছি। মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপ মার মাথায় আল্লাহ পরাইয়া দিল। সন্তানের মাথায় ফাগরি পরাইব দুনিয়ার মানুষে, হাফিজ সাহেবের বাপ মার মাথায় ফাগরি পরাইব উলামায়ে কেরাম, উস্তাদগণ, আর ওই হাফিজ সাহেবের আব্বা আম্মার মাথায় ফাগরি পরাইবা আল্লাহ নিজে, আলেমের মাথায়, আলেমের বাপ মার মাথায় ফাগরি পরাইবা আল্লাহ নিজে। আল্লাহর হাতে ফাগরি পরার, আল্লাহর হাতে মুকুট পরার মনের ইচ্ছা মন থেকে কার কার আছে একটু হাত উঠে আল্লাহরা দেখায়। আল্লাহ তুমি প্রতিটা হাত রে কবুল করো। যুবক ভাই অনুরোধ করে বলি, ফিতনার জমানা চলে আসছে, ফিতনার জমানা চলে আসছে। আগে মানুষ বানাও, মাদ্রাসায় দাও, সন্তানকে মানুষের সন্তান বানাও, আল্লাহর হাতে মুকুট পরার ব্যবস্থা করো। ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তানের হাতে বাপ মা খুনও হয়। ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হইছে কি, সন্তানের হাতে বাপ মা খুন হইছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি। আমি হযরতকে রিসিভ করার জন্য একটু আগাবো। এর আগ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। আমার ছোট ভাই হযরত মাওলানা হাফিজুর রহমান বাহুবলী সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন। আমি তো আপনাদেরকে কিছু ইঙ্গিত দিয়ে গেলাম। মন থেকে দিল থেকে আমরা মাদ্রাসাকে ভালোবাসবো। মাদ্রাসা আছে বিদায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসা আছে বিদায় এখনো আল্লাহ আসমান থেকে রহমত নাজিল হয়। মাদ্রাসা আছে বিদায় এখনো জমিন থেকে ফসল হয়। অতএব মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজেদের খাতিরে, নিজে বাঁচার খাতিরে। আমি যদি দুনিয়ার বাচ্চা থাকতাম চাই, মাদ্রাসা বাঁচায় রাখন লাগবো। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমার বাঁচাইব, ঠিক কিনা জোরে বলেন? এটাই আমার লাস্ট কথা। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমারে বাঁচাইবা, মাদ্রাসা যদি আমার খাতিরে ধ্বংস হয় আল্লাহ আমারও ধ্বংস করে দেব। আল্লাহ আমাদের সবাইকে।